নমস্কার, কেমন আছেন সবাই? Priyar Rannabatiতে সবাইকে স্বাগত জানাই। আজকে রেসিপি এঁচোড় দিয়ে মটন কষা। এইভাবে রান্না করলে খাওয়ার সময় মনে হবে এঁচোড়গুলোও মাংস খাচ্ছে। এঁচোড়গুলো আমি বড় বড় সাইজের কেটে নিয়েছি। এবার এঁচোড়গুলো আমি লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। এঁচোড়গুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি 5-6 মিনিট ভালোভাবে সিদ্ধ করে নেব। এইদিকে এঁচোড়টা সিদ্ধ হতে থাকুক, আমি এদিকে মটনটা রেডি করে নেব। 300 গ্রাম মটন নিয়েছি আর ছোট ছোট পিস করে নিয়েছি। মটনের মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ আর লেবুর রস। এবার সব কিছু আমি ভালোভাবে মেখে নেব। মাংসটা আমি ম্যারিনেশনের জন্য 10 মিনিট রেখে দেব। এইদিকে আমি একটা ভাজা মশলা রেডি করে নেব। ভাজা মশলার জন্য নিয়েছি জিরে, ধনে, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, জয়ফল, জয়ত্রী। এবার সব কিছু লো আছে শুকনো খোলায় ভেজে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় এইদিকে লক্ষ্য রাখতে হবে। মশলাটা আমার হয়ে গেছে, আমি গুঁড়ো করে নেব। সিদ্ধ করা এঁচোড়টা ভাজার জন্য আমি কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার লবণ হলুদ দিয়ে আমি এঁচোড়টা একটু লাল লাল করে ভেজে নেব। এঁচোড়টা এদিকে ভাজা হতে থাকুক, আমি এইদিকে মটনটা সিদ্ধ করে নেব। মটনটা সিদ্ধর জন্য আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি ছোট এক বাটি জল। এইবার আমি মটনটা দিয়ে দিলাম। আমি 4-5টা সিটি দিয়ে মটনটা ভালোভাবে সিদ্ধ করে নেব। আমার এঁচোড়টাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভাজাগুলো সব নামিয়ে নেব। এঁচোড় দিয়ে মটন রান্না করলে মটনটা একটু সিদ্ধ করে নিতে হবে, নয়তো এঁচোড় গলে যাবে কিন্তু মটন গলবে না। তার জন্য আমি প্রেশার কুকারে সিটি দিয়ে নিলাম। এবার এঁচোড় ভাজার ওই তেলের মধ্যে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর তেজপাতা। এইবার দিয়ে দিলাম 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয় ওর জন্য আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু লবণ। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। মশলার জন্য দিলাম আমি আদা, রসুন আর একটা বড় টমেটো পেস্ট। আর দেব লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। আমার ওই একটা মশলার মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো একসাথে মিক্সড করা আছে। মশলাটা কষানোর জন্য আমি একটু মটন সিদ্ধ করা জল দিয়ে দিয়েছি। কালারের জন্য আমি দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এইবার দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা মটনটা। মটনটা আমি এবার কিছু সময় ধরে ভালো করে কষিয়ে নেব। মটনটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি একটু চাপা দিয়ে দিলাম।
এবার ভাজা এঁচোড়গুলো আমি দিয়ে দিলাম। এঁচোড়গুলো দেওয়ার পর আমি 1 মিনিট কষিয়ে নেব। মটন সিদ্ধ করার বাকি জলটা আমি দিয়ে দিলাম। এই জলটা আমি কষাতে কষাতে শুকিয়ে ফেলব। এবার আমি দিয়ে দিলাম 1 বাটি গরম জল। এবার কিছু সময় ধরে আমি রান্না করে নেব। সব কিছু ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম। যেহেতু এঁচোড় রান্না করছি তার জন্য আমি সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সেই ভেজে রাখা গুঁড়ো করা মশলাটা। খুব ভালোভাবে মটনটাও গলে গেছে আর এঁচোড়টাও গলে গেছে। রেডি আমার এঁচোড় দিয়ে মটন কষা। তাহলে বন্ধুরা তোমরা দেখলে তো আমি কিভাবে অল্প একটু মটন দিয়ে এঁচোড়টা রান্না করে ফেললাম। খাওয়ার সময় মনে হবে এঁচোড়গুলোও মাংস খাচ্ছি। আমার রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।